আপনি কিন্তু এখনও সত্যিটা বললেন না। চায়ের কাপটা আদিদেবের সামনে টেবিলের উপর রেখে মৃদু স্বরে কথাটা বলল অম্বিকা। আদিদেব মুখের সামনে মেলে রাখা খবরের কাগজটা সরিয়ে অম্বিকার দিকে তাকিয়ে রইল। অম্বিকা যদিও তার আগেই ঘর থেকে বেরোতে উদ্যত হলো। দাঁড়ান। আদেশসূচক বাক্যে থেমে যেতে বাধ্য হলো অম্বিকা। কোন সত্যি এখনও বলিনি? আপনার হাতে গুলি কিভাবে লেগেছে? আদিদেব হয়তোবা মৃদু হাসল, বলল, আজ অবধি দরকার ছাড়া নিজের মাকে অবধি এই হিসাব দিইনি। মাথা নিচু করল অম্বিকা, অস্বস্তি বোধ হচ্ছে। ঠিক আছে। অম্বিকার অপেক্ষা করল না, দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। আদিদেব ভুরুজোড়া কুঁচকে তাকিয়ে রইল, রেগে গেল কি? বিধান মুখার্জির বাড়িতেই আজ আবার একটা গোপন আলোচনা সভা বসেছে। বিধান মুখার্জি সহ আদিদেব সপ্তদ্বীপও উপস্থিত সেখানে। পৃথ্বীশ আর সতীশ একে একে অয়নের গতিবিধি সংক্রান্ত তথ্য পেশ করছে, কিন্তু প্রমাণ কিছুই নেই। আদেও যাদের কথা বলা হচ্ছে তারা সকলেই অয়নের ভিন্ন ভিন্ন বেশ বদলের ফলাফল কিনা সেটা নির্দিষ্ট নয়। ফলে কেউই অয়নের বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারছে না। এদিকে আগামীকাল কোর্টের হিয়ারিং, আসল অপরাধী জেল থেকে পলাতক। এই বিষয়ে জেলার সাহেবের সাথে কথা হলেও ওনার উপর সন্দেহ আরোপ করা যায় এরূপ কিছুই খুঁজে পাওয়া যায়নি। ফলে সভা ভঙ্গ হতে বেশি সময় লাগল না। তবুও আরও কিছু কাজ সেরে আদিদেব বাড়িতে ঢুকলো তখন রাত এগারোটা। অনেক কিছু ভাবতে ভাবতেই আধো অন্ধকার ড্রয়িং রুম পেরিয়ে নিজের ঘরে পৌঁছালো, কিন্তু দরজাটা ভিতর থেকে বন্ধ। আদিদেব ভীষণ রকম বিরক্ত হলো। যে ভাবনাটা মাথায় ঘুরছে তার জন্য এক্ষুনি ঘরের ভিতরে যাওয়া দরকার। আদিদেব অধৈর্য হয়ে বার দুয়েক দরজায় আঘাত করতেই অম্বিকা দরজা খুলে দিল। কি করছিলেন কি? কোনো মানে হয় দরজা আটকে রাখার? যত সব। আদিদেবের চিৎকার শুনে থতমত খেয়ে গেল অম্বিকা। পরনের শাড়িটা এখনও এলোমেলো হয়ে আছে। যেহেতু আদিদেবের ফেরার সময় হয়েছিল, তড়িঘড়ি শাড়ি পরতে গিয়েই দরজাটা আটকে দিয়েছিল। কিন্তু আদিদেব কেন যে এত রেগে গেল ঠিক বুঝতে পারল না অম্বিকা। আদিদেব চটজলদি নিজের ল্যাপটপ খুলে বসে পড়ল। জিডির গুলি লাগার রাতের বাড়ির সিসিটিভি ফুটেজগুলো পুনরায় ভীষণ মনোযোগ দিয়ে দেখে নিতে লাগলো। ওদিকে অম্বিকা বিছানায় আশ্রমের স্কুলের বাচ্চাদের পরীক্ষার খাতা নিয়ে বসেছে। আদিদেব কয়েকটা ক্যামেরার ফুটেজ বার কয়েক দেখে নিয়েই সপ্তদ্বীপকে কল করলো। তারপর একে একে পৃথ্বীশ আর বিধান মুখার্জিকেও জানিয়ে দিল। তারপর ঘর থেকে বেরোতে গিয়েও জিডির মুখটা মনে পড়লে নিজের সার্ভিস রিভলভারটা লোড করে নেবে বলেই ঠিক করলো। এতক্ষণ অম্বিকা চুপচাপ ওর কাজ দেখছিল, কিন্তু এবারে উঠে এলো। এত রাতে কোথায় যাবেন আপনি? প্রশ্নটা যেন আদিদেবের তুমুল রাগের কারণ হয়ে উঠল। আসলেই কৈফিয়ত দেয়া অথবা বাড়ি থেকে বেরোনোর আগে জানিয়ে যাওয়া বিষয়টা আদিদেবের ধাতে নেই। এর আগে কোনোদিন কাউকে জবাবদিহি করিনি আমি, আর আপনি বিয়ের দ্বিতীয় দিনেই অধিকার দেখাতে শুরু করেছেন। আমার বিষয়ে বেশি চিন্তা করার কোনো দরকার নেই আপনার। আদিদেব রিভলভারটা কোমরে গুঁজে ঘর থেকে বেরিয়ে গেল। অথচ এদিকে অম্বিকার বড় বড় আয়তাক্ষী জোড়া জলে টলমল হয়ে উঠেছে।
আদিদেবের ফোন পেতেই সপ্তদ্বীপও তৈরি হয়েই ঘর থেকে বেরিয়ে এলো। সাথে ওর লাইসেন্স করা রিভলভারটাও রয়েছে। যদি আদিদেবের অনুমান সঠিক হয় তাহলে ওই অয়নকে নিজের হাতে খুন করবে সপ্তদ্বীপ। অম্বিকাকে দেয়া প্রতিটা আঘাতের হিসেব তো আজ মিলিয়েই আসবে। মনে মনে প্রচণ্ড জেদ নিয়ে বেরিয়ে এলেও মাঝ রাস্তায় বিকট শব্দে সপ্তদ্বীপের গাড়িটা থেমে গেল। গাড়ির ইঞ্জিন থেকে ধোঁয়া বার হচ্ছে। এদিকে এই রাতের বেলায় হাইওয়ের ধারে একটাও জনপ্রাণী নেই। সপ্তদ্বীপ আদিদেবকে কল করতে চাইলে নেটওয়ার্ক অবধি নেই। আদিদেবের নির্দেশ অনুযায়ী ওর বলা ঠিকানায় পৃথ্বীশ, সোমনাথ আর রোহিত আগে থেকেই চলে এসেছে। তিনজনেই ভীষণ উত্তেজিত। একটু আগেই আদিদেবের দেওয়া তথ্যের সত্যতা প্রমাণিত হয়েছে। আদিদেব পৌঁছতেই ওরা তিনজনেই আদিদেবের তথ্যের সত্যতা প্রমাণ করল। আদিদেব একে একে ওদের তিনজনকে ওদের কাজ বুঝিয়ে দিল। শহরের বাইরে একটু গ্রাম্য একটা শ্মশান এলাকা। এত রাতেও বেশ লোকজন রয়েছে। চারিদিকে দিনের আলোর মতোই পরিষ্কার। রাতের দিকে শ্মশানে দরকারি লোকের থেকে অদরকারি লোকের সংখ্যাই বেশি। কিন্তু আদিদেবের কাছে থাকা ইনফরমেশন অনুযায়ী অয়ন এখানেই কোথাও গা ঢাকা দিয়ে আছে। আদিদেব বাকি তিনজনকে শ্মশানের বাইরের দিকে পাহারায় পাঠিয়ে নিজে ভিতরে ঢুকল। যদিও রোহিতকে গেটের দিক থেকে নজর রাখতে বলা হয়েছে, যে কোনো রকম সমস্যার জন্য প্রস্তুত থাকতেও বলেছে। শ্মশানের গা ঘেঁষে নদী বয়ে চলেছে। একটু আগেই হয়তো একজনের দাহকার্য শেষ হলো। তার নিভে আসা চিতার পাশেই তার আপনজনেরা দাঁড়িয়ে। আদিদেব ইউনিফর্ম পরে নেই, কিন্তু ওর মুখটা অয়ন খুব ভালো করেই চেনে। শ্মশানের এলাকা পেরিয়ে একটু দূরেই একটা যাত্রী প্রতীক্ষালয়। আদিদেব সেদিকেই এগিয়ে চলল। যদিও একটা প্রতীক্ষালয়, কিন্তু ঘরটা বেশ অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। গ্রাম্য এলাকা, তার উপর শ্মশান। এদিকে যে খুব একটা লোকের আনাগোনা নেই সেটা বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে। আদিদেব ধীর পায়ে এগিয়ে চলল। রোহিত কিছু একটা আন্দাজ করতে পেরে আদিদেবের পিছু পিছু চলে এলো। চারিদিক নিস্তব্ধ। কেন যেন হঠাৎ আশেপাশের সব অপ্রয়োজনীয় আওয়াজগুলোও বন্ধ হয়ে গেল। পৃথ্বীশ দাঁড়িয়ে শ্মশানের উত্তর পশ্চিম দিকে নদীর ধার ঘেঁষে। আশেপাশে লোকজন নেই বললেই চলে। একটু আলো আঁধারি জায়গাতেই দাঁড়িয়ে আছে ও। চোখ কান খোলা রাখলেও পিছনে কেউ আছে বুঝতে পেরেই পৃথ্বীশ ঘুরে তাকানোর আগেই আচমকা পৃথ্বীশের মাথায় ভারী কিছুর আঘাতে ও মাটিতে লুটিয়ে পড়ল। এদিকে সোমনাথ দাঁড়িয়ে শ্মশানের উত্তর পূর্ব দিকে গ্রামে যাওয়ার রাস্তায়। এই দিকটাও বেশ নিস্তব্ধ। আচমকা কয়েকটা শেয়াল ডেকে উঠল আর ঠিক সেই সামান্য সময়ের জন্য সোমনাথের বেখেয়ালে পিছন থেকে ওর নাকে রুমাল চেপে ধরা হলো। মুহূর্তেই ও মাটিতে লুটিয়ে পড়ল। বহু কষ্টে সপ্তদ্বীপ বেশ কিছুটা হেঁটে এসে একটা ধাবায় ওর গাড়ির অবস্থা জানাতেই ওনারা গাড়ি ঠিক করার লোক পাঠিয়ে দিয়েছেন। সপ্তদ্বীপের ফোনে নেটওয়ার্ক থাকলেও এখন আদিদেবের সাথে যোগাযোগ কোনোভাবেই করা সম্ভব হচ্ছে না। সপ্তদ্বীপ সাতবারের মতো আদিদেবকে ফোন করার চেষ্টা করল, এর মধ্যেই ওর ফোনটা বেজে উঠল। বিধান মুখার্জি কল করেছেন। হ্যালো সপ্তদ্বীপ? হ্যাঁ বলুন। আদিদেবকে আটকাও, অয়নের এসব খবর নকল, অয়ন আছে কি নেই জানি না, এসব আদিদেবকে বিপদে ফেলার প্ল্যান। কিন্তু আদিদেব হয়তো এতক্ষণে পৌঁছে গেছে। তুমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করো, আমি এখান থেকে ফোর্স নিয়ে যাচ্ছি। আদিদেবকে ফাঁসানোর সম্পূর্ণ ব্যবস্থা এসব। সপ্তদ্বীপ চটজলদি গাড়িতে উঠে বসল। গাড়ি ঠিক হয়ে গেছে। রাত প্রায় তিনটে বাজছে। গোটা শ্মশান এলাকা পুলিশ ফোর্স ঘিরে ফেলেছে। বিধান মুখার্জির সাথে সপ্তদ্বীপ আর তমোঘ্ন রয়েছে। পৃথ্বীশ আর সোমনাথের জ্ঞান এখনও ফেরেনি, কিন্তু আদিদেব আর রোহিতকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। সকাল সকাল রূপাকে আজ কয়েকবার ধমক খেতে হয়েছে বিনীতা দেবীর কাছে। যদিও ওর কোনো দোষ নেই, কিন্তু আজ কোর্টের হেয়ারিং, সেসব চিন্তায় বিনীতা দেবীর মন মেজাজ ভালো নেই। সকাল আটটা দশ বাজছে, কিন্তু এখনও অম্বিকা বা আদিদেবের কোনো খোঁজ নেই। বিনীতা দেবী রূপাকে দিয়ে ওদের ডাকতে পাঠাবেন ভেবেও চুপ করে গেলেন। ফুলমতিও বেশ থমথমে ভাবে এসে বসেছে। এর মধ্যেই অম্বিকা নেমে এলো। ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে সারা রাত ঘুমায়নি। খেয়ে নাও, আদি ওঠেনি এখনো? বিনীতা দেবী হাসি মুখে কথাটা বললেও অম্বিকা কম্পিত স্বরে বলল, আপনার ছেলে কাল রাতেই বেরিয়েছিল, এখনো ফেরেনি। ঘড়ির কাঁটায় এখন বিকেল তিনটে। অম্বিকা সহ বিনীতা দেবী আর ফুলমতি বসে আছে ক্রাইম ব্রাঞ্চের অফিসে। গত দুদিন আদিদেব এখানেও আসেনি। খবরটা প্রায় আধ ঘন্টা বসে থাকার পর জানা গেল। এদিকে অফিসে বিধান মুখার্জি নেই, ওনার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। ফলে তিনজনকেই বাড়ির পথে পা বাড়াতে হলো। ফেরার পথেই গাড়িতে বিনীতা দেবী অসুস্থ হয়ে পড়লেও ওনাকে কিছুতেই হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। আদিদেব বাড়িতে ফিরে যদি ওনাকে দেখতে না পেয়ে চিন্তা করে, ফলে উনি কিছুতেই হসপিটালে যাবেন না। শেষে ডক্টরকে কল করে বাড়িতেই আনা হলো। মুখে না বললেও এই সমস্ত কিছুর জন্য অম্বিকা মনে মনে নিজেকেই দোষারোপ করল। ঠিক করলো কেসটা মিটলেই দূরে কোথাও চলে যাবে, কারোর জীবনে সমস্যা সৃষ্টি করবে না। বাধ্য হয়ে আজ প্রথমবারের মতো অম্বিকা সপ্তদ্বীপকে কল করতে বাধ্য হলো। আদিদেবকে কোথাও পাওয়া যাচ্ছে না। গতকাল থেকে বাড়ি ফেরেনি বলে অনুপমা দেবী, দীপশিখা বারবার ফোন করছেন। এমন সময়ে পুনরায় ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভাসমান অচেনা নাম্বারটা দেখে দীপশিখার কাজ ভেবেই সপ্তদ্বীপ কল রিসিভ করে গম্ভীর স্বরে বলল, এখনও বাচ্চা আছো তুমি, বুঝতে পারছো না জরুরি কাজে আছি? হ্যালো। অনাকাঙ্ক্ষিত স্বরটা শুনে থমকে গেল সপ্তদ্বীপ। অস্ফুটে বলল, অম্বিকা। ফোনের ওপারে অম্বিকাও কিভাবে কথাটা বলবে বুঝতে পারল না, কিন্তু না বলতেই সপ্তদ্বীপ যেন বুঝে ফেলল। বলল, আদিদেবকে খুঁজছ তাই তো? অম্বিকা কম্পিত স্বরে বলল, হুম। আদিদেবের জন্য চিন্তা হলেও ওর প্রতি হিংসা হলো সপ্তদ্বীপের। বলল, চিন্তা করো না, তোমার আদিদেব আজকেই বাড়িতে ফিরবে, আমি দায়িত্ব নিচ্ছি। অম্বিকার উত্তর করতে পারল না। সপ্তদ্বীপ হয়তো বুঝল অম্বিকার কথা বলতে পারবে না, ও কল কাট করল। টানা পনেরো ঘন্টা পর চোখ জোড়া খুলতেই আদিদেব নিজেকে একটা পরিত্যক্ত গোডাউনে ধুলো ময়লার মধ্যে খুঁজে পেল।
মস্তিষ্ক একটু সচল হতেই গুমোট ভ্যাপসা গন্ধটা নাসারন্ধ্রে ধাক্কা খেল। আশেপাশে চোখ বোলাতেই একটু দূরেই রোহিতকে অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। আদিদেব উঠে বসার চেষ্টা করতেই মাথার পিছন দিকটা ব্যথায় টনটন করে উঠল। গতকাল রাতে এখানেই বেশ জোরে আঘাতটা লেগেছিল। আরে আরে অফিসার, উহুম না, আমার বউয়ের দ্বিতীয় স্বামী, আপনার জ্ঞান ফিরে এলো এত তাড়াতাড়ি? উফ, এই সন্তু, কি ঘুমের ইঞ্জেকশন দিলি তুই? অয়নের তীক্ষ্ণ আওয়াজ কানে আসতেই আদিদেবের চোয়াল শক্ত হয়ে উঠল। উঠে বসতেই সামনেই অয়নকে দেখে আদিদেব উঠে দাঁড়াতে চাইল। ওর ডান পায়ের হাঁটুর কাছটা ব্যথায় টনটন করে উঠল। উফ, আপনার দেখছি বড্ড তাড়া, ফুলশয্যা ঠিকঠাক হয়নি নাকি? অম্বিকা কেমন? অয়ন কথাটা শেষ করার আগেই আদিদেব এগিয়ে গিয়ে ওর জামার কলার টেনে ধরল। অয়ন বিশ্রী ভঙ্গিতে হেসে উঠল। হিসিয়ে বলল, কী রে, বউয়ের কথা শুনে তোর চড়ে গেল নাকি? তুই? কথাটা শেষ করার আগেই গুলি লাগা হাতটা দিয়েই আদিদেব অয়নের নাক বরাবর একটা ঘুষি চালিয়ে দিল, কিন্তু অয়নকে ছিটকে পড়তে দিল না। অয়নের নাক বেয়ে রক্ত গড়িয়ে পড়লে ওর হাসি থামল না, বরঞ্চ কোমরে গুঁজে রাখা রিভলভারটা বার করে আদিদেবের মাথায় ধরল। আদিদেবের চোখ মুখ ক্রমশ শক্ত হয়ে এলো। এর মধ্যেই রোহিতের জ্ঞান ফিরে এলো। ও উঠে এসে আদিদেবের পাশে দাঁড়ালো। রোহিতের কারণে অয়ন মুহূর্তের জন্য বেখেয়াল হতেই আদিদেব ওর হাত থেকে রিভলভারটা নিয়ে ওর দিকেই তাক করল। কিন্তু অয়ন দমে যাওয়ার পাত্র নয়। ও পকেট থেকে ভেজালি বার করে আদিদেবের দিকে তাক করে ক্রমশ দূরে সরে যেতে লাগলো। চিৎকার করে ডাকলো, সন্তু, রাকেশ, মোহন। কিন্তু কেউ এলো না। অয়ন তবুও আদিদেবের থেকে সরে যেতে যেতে ওদের নাম ধরে ডাকতে লাগলো। রোহিত অয়নের দিকে এগিয়ে যেতে চাইলেও আদিদেব ওকে বাধা দিয়ে থামিয়ে দিল। বরঞ্চ অয়ন আরও কিছুটা দূরে সরে যেতে যেতে যখন দৌড়ে পালানোর চেষ্টা করলো, আদিদেব মুহূর্ত অপেক্ষা না করেই ট্রিগারে চাপ দিলে বিকট শব্দে গুলি গিয়ে বিঁধল অয়নের শরীরে। রাত প্রায় দেড়টা বাজছে। বিনীতা দেবী আপাতত ডক্টরের ইঞ্জেকশনের প্রভাবে ঘুমোচ্ছেন। ফুলমতি ওনার সাথেই রয়েছে। কিন্তু অম্বিকা অস্থির হয়ে একবার ঘর আর একবার ড্রয়িং রুমে পায়চারি করছে। এর মধ্যেই কলিং বেলের আওয়াজ পেতেই অম্বিকা চটজলদি দরজা খুলে দিল। পৃথ্বীশের কাঁধে ভর দিয়ে কোনো মতে ভিতরে ঢুকলো আদিদেব। ডান হাতে পুরোটাই ব্যান্ডেজ। পৃথ্বীশ আদিদেবকে সোফায় বসিয়ে দিল। অম্বিকার উদ্দেশ্যে বলল, আজকেও স্যারের গুলি লেগেছে ম্যাম, সাথে হাতের কবজিতে মাইনর ফ্র্যাকচারও হয়েছে। অম্বিকা কথা বলতে পারল না। পৃথ্বীশ ওষুধপত্র টেবিলের উপর রেখে বেরিয়ে গেল। এবারে অম্বিকা গর্জে বলল, রোজ রোজ কি করতে বেরোন আপনি? আবার কোথায় গিয়েছিলেন আজ? আদিদেব শান্ত স্বরে বলল, আজ আপনি শাস্ত্রীয় মতে বিধবা হয়েছেন অম্বিকা।